আসন্ন দুর্গাপুজোর আগে মাটি তোলার কাজ সম্পন্ন করল গোঘাটের বালি নতুন বাজার বিবেকবন্ধু সংঘ। মাটি তোলাকে কেন্দ্র করেই আজ গ্রাম জুড়ে একেবারেই উৎসবের আমেজ তৈরি হয়েছিল। রীতিমতো বাদ্যযন্ত্র সহকারে নদীবক্ষে পৌঁছন পুজো কমিটির সদস্য থেকে শুরু করে অগণিত গ্রামবাসী। সকলের উপস্থিতিতেই মাটি তোলার কাজ করা হয়। দীর্ঘদিন ধরেই পুজো বন্ধ থাকার পর পুনরায় এবছর পুজো শুরু হওয়ার অপেক্ষায় আনন্দে মাতোয়ারা হয়ে রয়েছেন সকলেই। এই মুহূর্তে ক্লাবের সম্পাদক সহ সভাপতি কি বলছেন শুনুন।
আজকে ধরুন আমাদের গোটা গ্রামবাসী, আদিবাসী সম্প্রদায় এবং আমরা গ্রামের কালতা, লক্ষ্মীপুর, দিঘড়া গ্রামের বাসিন্দারা সবাই মিলে একত্রিত হয়ে আমরা আজকেই জন্মাষ্টমী উপলক্ষে দুর্গাপুজোর মাটি তোলা হলো।
আজকে এই দুর্গাপুজোর মাটি তুলছেন, এই পুজো কি আগে বন্ধ ছিল না এবছর নতুন করছেন?
পুজো আমরা 2010 সালে শুরু করেছিলাম। কিছু কারণবশত আর্থিক সংকটের জন্য পুজোটি বন্ধ হয়ে যায়। আবার পুনরায় 2024-এ পুজোটা সূচনা আমরা করছি।
আচ্ছা, এই পুজোতে কোথা থেকে মানুষজন আসেন?
পুজো থেকে সর্বত্র জায়গা থেকেই মানুষজন আসে। বালি অঞ্চল, সাওড়া অঞ্চল, আমাদের কুমুরস অঞ্চল, পাশাপাশি গ্রাম রামনগর, সর্বত্র জায়গা থেকেই মানুষজন আসে পুজোতে। এখানে পুজোটা খুব বড় ধরনেরই হতো আগে, সেই পুজো নষ্ট হয়ে গেছে কোনো কারণে, কিন্তু এখন আবার পুনরায় শুরু করছি। আজকে পুজোতে আমরা ঢাক করেছি, কিছু বাজনা করেছি, ব্যঞ্জন করেছি। মানুষজন আছেন এখানে, সবাই মিলে বৃষ্টিতে অপেক্ষা করে ভিজে ভিজে গিয়ে মাটি তুলে নিয়ে আমরা এসে পৌঁছালাম। এরপর কিছু মিষ্টিমুখ করাবো, জনগণ যারা জুটেছে সবাইকে মিষ্টিমুখ কিছু করাবো।
আপনার পরিচয়?
আমার পরিচয় বিবেকানন্দ ক্লাবের সম্পাদক সীমন্ত পণ্ডিত।
বছর নূতন করে আবার দুর্গাপূজা হবে, সেই জন্য আমরা মাটি তুলতে গেছিলাম। হ্যাঁ, এই জন্য মাটি তোলা হয়ে আমরা এখানে পৌঁছেছি। আমাদের ব্রাহ্মণ ঠাকুর রয়েছেন, তিনি এখানে পুজো করছেন। হ্যাঁ, জায়গাটা বালি নূতন বাজার।
এই জায়গাটা কোথায়?
হ্যাঁ, পূজা কিছুদিন আগে আমাদের কয়েক বছর হয়েছিল, তারপর আমাদের আর্থিক সংকটের জন্য পূজা বন্ধ হয়েছিল, কিন্তু আমরা এই বছর আবার নতুন করে পূজাটা চালু করছি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এই যে বিবেক বন্ধু সংঘ ক্লাবের সহসভাপতি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।